কবে পাবেন টাকা? ডিসেম্বর মাসে। ততদিন তো পিসি-ভাইপো একবারে ডগে আমরা তুলে দেব, থাকবেই না, এই ভোটের পরেই থাকবে না।
রাজ্যের তৃণমূল সরকারকে হঠাৎ লোকসভা ভোটের মধ্যেই ফের নতুন ডেডলাইন শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। গত বছরই ডিসেম্বর মাসে তিনটে তারিখের কথা উল্লেখ করে ডেডলাইনের কথা শোনা গিয়েছিল বিরোধী দলনেতার গলায়। যদিও শুভেন্দু অধিকারীর বলে দেওয়া তিনটি তারিখে রাজ্য রাজনীতিতে উল্লেখযোগ্য কিছুই ঘটেনি, কিন্তু এবার লোকসভা ভোটের মুখে ফের একই ধরনের হুঁশিয়ারি শোনা গেল নন্দীগ্রামের বিজেপি বিধায়কের গলায়। কুমারগঞ্জের সভা থেকে আবার নাম না করে শুভেন্দু অধিকারীকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিজেপি কাল থাকবে না, তোমাদের মতো গদ্দারদের আমরা কোনোদিন জায়গা দেব না, কোনোদিন জায়গা দেব না, কোনোদিন জায়গা দেব না।
মোদী সরকার টাকা না দিলে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি বছরের ডিসেম্বরের মধ্যে রাজ্য সরকার দিয়ে দেবে বলে আশ্বাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সেই প্রসঙ্গের উল্লেখ করতে গিয়ে তৃণমূলকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গে এখন বাড়ির ফর্ম বেরিয়েছে, ফর্ম নিয়ে ঘুরছে, দেখবেন এই চিটিং বা ছেলেগুলো যা নাম্বার দিয়ে যাচ্ছে পরে সুইচ অফ করবে, পাবেন না। চৌঠা জুনের পরে এই নাম্বার সব সুইচ অফ হয়ে যাবে।
গদ্দার, তুমি কি ছিলে আর আজ কি হয়েছো? আঙুল ফুলে কলা গাছ হইয়া গেছো। নিজের কত কি? কেন বিজেপিতে গেলে? টাকা বাঁচাতে, নিজেকে বাঁচাতে, পরিবার বাঁচাতে।
ডিসেম্বর ডেডলাইনের প্রসঙ্গ উল্লেখ না করলেও এদিন রাজ্যে প্রচারে এসে তৃণমূল সরকারকে বিদায়ের ডাক দিলেন রাজনাথ সিং।
ममता जी, मैं कहना चाहता हूं, अब आप जा रहे हैं, भारतीय जनता पार्टी पश्चिम बंगाल में आ रही है।
এখন এপ্রিলের তৃতীয় সপ্তাহ, লোকসভা ভোটে সবেমাত্র প্রথম দফার ভোট হয়েছে। ডিসেম্বর মাস আসতে এখনো ছ মাস বাকি। তার আগেই ডিসেম্বর মাসে ডেডলাইন বেঁধে দিয়ে নতুন জল্পনা তৈরি করলেন শুভেন্দু অধিকারী। বিটন চক্রবর্তী, সন্দীপ সরকার ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।